শুভ জন্মদিন বাংলাদেশ ছাত্রলীগ। উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্রলীগ নামে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন ছাত্রনেতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ ছাত্রলীগের সূচনা হয় এবং উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন তৎকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠিত হয় এবং তাদের নেতৃত্বে সত্তরের নির্বাচনে তারা জয়লাভ করে এবং মুক্তিযুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছিলেন এবং বাংলাদেশের জন্ম হয়েছিল। ছাত্রলীগের অনেক গৌরবময় ইতিহাস আছে। বাউন্ন বা বাষট্টিতে শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফার আন্দোলন, উনসত্তরে গণ অভ্যুত্থান এবং সত্তরের নির্বাচনে তাদের অনেক ভূমিকা ছিল। ঐতিহাসিকভাবে ছাত্রলীগ বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংগঠন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে অনেক গণহত্যার দায় তাদের উপর আছে, এগুলো বিচারাধীন আছে এবং তারা এসব কারণে নিষিদ্ধ আছে বাংলাদেশে। আমরা মনে করি বাংলাদেশ ছাত্রলীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরবে, ফিরতে পারবে এবং আইনি যে প্রক্রিয়া আছে এগুলো মোকাবেলা করে তাদের ফিরে আসা উচিত। এবং তরুণদের আমি বলবো বিশেষভাবে যে তরুণ জীবনে আপনাদের অবশ্যই সংগঠনের সাথে জড়িত হওয়া অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ। সংগঠনের সাথে জড়ালে এটার যে আলো সেটা আপনারা জীবনে প্রতিফলিত হবে এবং সেই সংগঠন যে রাজনৈতিক সংগঠন হতে হবে ব্যাপারটা মোটেও আসলে এরকম নয়। সামাজিক সংগঠন থেকেও সম্ভব। এই সংগঠনের যে নৈতিকতা, শিক্ষা, সৌন্দর্য, শৃঙ্খলা থাকে, এগুলো যদি একটি সংগঠনে থাকে, আমি বলবো যে সেই সংগঠনগুলোতে তরুণদের অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রাজনৈতিক যে সংগঠনগুলোতে আছে সেই সংগঠনগুলোতে যদি নৈতিকতা শিক্ষা না থাকে, শৃঙ্খলা, সৃজনশীলতা না থাকে, একটি আগামী প্রজন্ম গড়ে তোলার মতো চমৎকার কোনো পরিকল্পনা না থাকে, সে সংগঠনগুলো থেকে দূরে থাকাই আমি মনে করি উত্তম। এটি যে কোনো সংগঠন হতে পারে, ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন এবং জাসদ ছাত্রলীগ, যেই সংগঠনগুলি আছে, তরুণ জীবনে পরিণত হওয়ার আগে এই ছাত্র সংগঠনগুলো মানুষের জীবন গঠন করতে একটা ভূমিকা রাখবে, ভূমিকা রাখা উচিত বা রাখার জন্যই আসলে এগুলো করা হয়। এগুলো থেকে যদি সেই শিক্ষাটা না না পেতে পারেন, তবে এই সংগঠন থেকে বেরিয়ে সামাজিক যে সংগঠনগুলো আছে সেগুলোতেই আসলে জড়িত থাকা উত্তম। একদম কোনো সামাজিক সংগঠন যদি মনের মতো না হয়, আমি বলবো যে তরুণরা নিজের উদ্যোগে, নিজেরা উদ্যোগ নিয়ে তারা সামাজিক সংগঠন গড়ে তুলবে এবং তারা নিজেরাই পড়াশোনার মাধ্যমে তারা শিখবে এবং অন্যদের শেখাবে। এটাই হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের নাগরিকদের জন্য ভালো একটি ফলাফল। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।